সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ বুধবার আর এখন সময় সাড়ে পাঁচটা। এখান থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা আমি শুরু করছি। আজকে ভেবেছিলাম একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো, কিন্তু দেখো যেদিনই ভাবি ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো সেদিন দেরি হয়ে যায়। আজ না আমার মনটাও একটু সকাল থেকেই খারাপ, কারণ আমার ছেলে বাড়ি থাকবে না, ও আর আমার শাশুড়ি মা যাবে বিয়ে বাড়ি। তো সেই জন্য একটু মনটাও খারাপ। ওর বাবা ঘুম থেকে উঠেই বলছে আয়ুষ বাড়িতে থাকবে না, মনটা ভালো না। তো আমার অতটা এফেক্ট পড়ছে না, কারণ আমার মনে হয় বাচ্চারা একটু মাঝে মাঝে খেলবে, ঘুরতে যাবে, তাহলে না ওদের মন ভালো থাকে। আর আমার শ্বশুর আবার আমার হাজব্যান্ড ওরা মনে করে না সামনের উপর বাড়িতে থাক, তো একটু ঘুরতে না গেলে মনটা ভালো লাগে বলো। তাই জন্য ও ঠাকুমার সাথে আজকে ওকে বিয়ে বাড়ি পাঠাচ্ছে। আর সকালবেলা তাড়াহুড়োর আর একটা কারণও রয়েছে, কারণ আটটার মধ্যে আমাকে এই উপরের ঘরের কাজ কমপ্লিট করে নিচে যেতে হবে, কারণ ওরা এসেই ঘরের দেয়াল ঘষা শুরু করবে আর ধুলোবালি সব ঘরে ঢুকবে। তো ওরা আসার আগ দিয়ে মানে আটটার মধ্যে উপরের কাজ কমপ্লিট করে ঘরের দরজা আটকে তারপর আমাকে নিচে যেতে হবে। আর আজকেই ঘরের এলোমেলো কাজগুলো গুছিয়ে নিতে হবে। শাশুড়ি মা চলে গেলে শাশুড়ি মার যে সমস্ত কাজ সেগুলো তো আমাকেই করতে হবে, তাহলে বেশি প্রেশার পড়ে যাবে। তাই জন্য ভাবছি আজকে বইপত্র ছড়ানো আছে সেগুলো গুছাবো, তারপর আরও টুকিটাকি যে সমস্ত কাজ আছে সেইগুলো করে তারপরে নিচে যাব। দেখো বন্ধুরা কি পর্যায়ের নোংরা হয়ে আছে ঘরটা, সমস্ত জামা কাপড় এলোমেলো হয়ে আছে, বইপত্র ছিটানো আছে। আজকে এক্ষুনি এই কাজটা আজকে করে তারপরে নিচে যাব। আর আগের দিন রাতে না ভীষণ আমাদের এদিকে মেঘ ডাকছিল আর বিদ্যুৎ চমকাচ্ছিল, তো রাতে ঘুমিয়েছি, হঠাৎ করে যদি এরকম মেঘ চমকায় আর উপরের ঘরে তো সব শব্দই জোরে জোরেই শোনা যায়, তো সেই জন্য রাতে না ভালো মতো ঘুমও হয়নি, সেই জন্যে উঠতে একটু দেরি হয়ে গেছে আর কাজও অনেকটা পিছিয়ে গেছে। যেদিনই ঘুম থেকে দেরি করে উঠি সেদিনই আমার কাজ করতে ভীষণ অসুবিধা হয়, কারণ কাজ তো আর কমে না, যেটুকু আছে সেইটুকুই থাকে, সময়টা কমে যায়।
তার জন্য দেখো খাটাখাটনিটাও একটু বেশি হয়, হাতে স্পিড বাড়াতে হয়। তো আমার ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি আর বইপত্রগুলো এখন সুন্দর করে গুছিয়ে রাখবো। আর কোথাও জায়গা পেলাম না, অবশেষে এই আলনার নিচেই বইগুলো রাখতে হচ্ছে। নিচে রাখলেও হতো, কিন্তু ছেলে যেহেতু উপরে বই নিয়ে বসে, তো ও বই খুঁজে খুঁজে নিচের থেকে নিয়ে এসে পড়তে চাইবে না। তা ভাবলাম যে এই জায়গাটা তো খালিই আছে, তো এখানেই রাখি। আর ঘর কমপ্লিট হতে এখনও অনেক দিন টাইম লাগবে, মিস্ত্রিরা মাঝে মাঝে ছুটিও নেয়, তো অনেকটা কাজ পিছিয়ে যাচ্ছে সেই জন্য। তো ভাবলাম এই হাতের কাছটাতেই এই জিনিসগুলো রেখে এক পাশটাতে বই রাখলাম আর এক পাশটাতে এই যে মাটির ভাঁড়গুলো রেখে দিলাম। আর দেখো আমার আলনাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, উপরের তাকে ওর বাবার জামা কাপড় আর নিচেরটায় ওর জামা কাপড় রেখে দিয়েছি। আর ভাবছি আজকে এই থ্রি র্যাকটাও ভালো করে পরিষ্কার করে নেব, এটাকেও অনেক কদিন ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, তো এটাই আজকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। হাত দিলাম যেহেতু সব জিনিসই একটু করে পরিষ্কার করে নিই। বই রাখার র্যাকটা মোটামুটিভাবে পরিষ্কার করে নিয়েছি, এখন ঘরটা একটু ভালো করে মুছে নেব আর যতদূর সম্ভব খাটের তলা আলনার তলাও মুছে নেব। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি এখন দেখছো তোমরাও চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো আমার উপরের কাজকর্ম শেষ হয়ে গেছে, এখন চলে যাব নিচে। আর যাওয়ার আগে দেখো দরজাটা বন্ধ করে দিয়ে গেলাম, কারণ ধুলোবালি ঢুকে ঘরটা নোংরা হতে পারে তাই জন্য। তো আমি প্রথমে চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি, ততক্ষণে সবজিটা বানিয়ে নেব। জানো তো বন্ধুরা, আমাদের মধ্যে জ্যৈষ্ঠ মাসে লাউ শাক খায় না, এমনকি লাউ, লাউয়ের ডাঁটা কিছুই খায় না। তো আমার লাউয়ের মাচায় অনেক লাউয়ের শাক হয়ে রয়েছে, তা ভাবলাম আজকে কিছুটা কেটেই নিয়ে আসি, কারণ আর তো চার থেকে পাঁচটা দিন, তারপরেই আর খাওয়া যাবে না। তো আজকে ওই জন্য লাউ পাতা লাউয়ের ডাঁটার তরকারিটাও করব। আর তাতেই এত পদ হয়ে গেছে। দেখো মাচার থেকে লাউ শাক কেটে নিয়ে এসেছি, আজকে লাউ শাক ভাজা হবে আর লাউ শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব ভাবছি। আর মাছ আছে, আর আমার শ্বশুর আর শাশুড়ি মায়ের জন্য বানাবো একটু চাটনি। তো দেখো সেই মতো সব সবজি এখানে বানিয়ে নিয়েছি। আর এই যে আমার ভাতটা এতক্ষণে হয়ে গেছে, ভাতটা নামিয়ে দুটো কড়াইতে দু ওভেনে দেব, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
আর যেদিনই তাড়াহুড়ো থাকে আমি এরকম দুটো কড়াইতে করে দুটো ওভেনে দিয়ে দিই, কিংবা উনুনে রান্না করলেও দুটো উনুনে দুটো কড়াই চাপিয়ে দিই, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। যেদিন যেমন কাজ সেদিন সেমন বুদ্ধি করে করে নিই। তো প্রথমে আমি দেখো এখানে শাকটা ভেজে নেবো। কালো জিরে আর রসুন ফোড়ন দিয়েছি। রসুন থেকে গন্ধ বেরোবে তখন দিয়ে দিচ্ছি শাক। আর শাকটা দিয়ে একটু নুনটা দিয়ে কিছুক্ষণ রেখে পাশের কড়াইতে দেখো বেশি পরিমাণ তেল দেওয়া হয়ে গেছে, তো তেলটা আমি একটু তুলে নেব। বেশিরভাগ দিনই যেদিন কড়াইতে একটু তেল বেশি পড়ে যায় আমি তুলে নিয়ে আবার প্রয়োজন মতো লাগলে পরে দিই। তো পেঁয়াজটা একদম ভাজাবো না, হালকা করে ভেজে তারপরে সবজিটা দিয়ে দেব। বেশ কয়েকদিন হলো আমার এই ওভেনগুলো থেকে না কালি বের হয়, তো ভাবছি সারবো, আবার ভাবছি যখন নতুন ঘরে যাব তখন হয়তো বা নতুন কিনে নেব, তো ফালতু আর সারবো না। তো দেখা যাক, যদি নতুন না কিনি তাহলে আবার সারতে হবে। আর আমি যেহেতু জ্বালানিতেও রান্না করি, তো আমার অত গ্যাসের ওভেন নষ্ট নিয়ে কোনো মাথা ব্যথা নেই। পেঁয়াজটা আমি পুরোপুরি ভেজেছিলাম না, অর্ধেকটা ভাজা হয়েছে তখন দিয়ে দিলাম সবজি। আর সবজি নুন দিয়ে ভেজে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, দেখো ঢাকনাটা তুলেছি, এরকম হয়েছে ভাজাটা। তো এখন দিয়ে দিলাম হলুদ, আর হলুদ দিয়েও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব, তারপর জল দিয়ে দেব। আর জল বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই, আমি যেহেতু ভাজার সময় অর্ধেকটা সিদ্ধ করে ফেলেছি তাই জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জল দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। তো ঢাকনাটা তুলেছি, দেখো আমার সবজি তারপর লাউ ডাঁটা গলে গেছে। এখন ফোড়নে দিচ্ছি রাঁধুনি। তেজপাতা দিতে পারো, তো তেজপাতা আমার হাতের কাছে ছিল না জন্য দিলাম না। দিয়ে সবজিটা দিয়ে দিলাম। এবার নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়ো দেওয়ার পরে অনেকক্ষণ নাড়াচাড়া করে ঝোলটা একদম আমি শুকিয়ে নেব। দেখো নামানোর পরে এরকম লাগছে দেখতে। আর এইভাবে রান্না করলে কিন্তু খেতে আসলে খুবই সুন্দর লাগে। আর আমার রান্না বান্না হয়ে গেছে। দেখো রান্না হয়েছে মাছের তরকারি, শাক ভাজা, চাটনি। সকালকার খাওয়া দাওয়া সেরে উপরে চলে এসেছি। আর এসে দেখো জামা কাপড় নিয়ে বসে পড়েছি। এইগুলো এখন ভাঁজ করে দেব। আর ভাঁজ করে সমস্ত জামা কাপড়গুলো ওকে দেখিয়ে দেখিয়ে ব্যাগে ভরবো, কারণ আমি যদি নিজের থেকে ব্যাগে ভরে দিই তাহলে বিয়ে বাড়ি গিয়ে সমস্ত জামা কাপড় ঢেলে ঢেলে খুঁজবে, আর দেখিয়ে দেখিয়ে ভাঁজ করে তুলে দিলে পারে বুঝবে কোথায় কোনটা আছে। তো যেখানেই যাক না কেন আমার দায়িত্ব ওর ব্যাগ প্যাক করে দেওয়া। তো সেই মতো আজও জামা কাপড় নিয়ে বসে পড়েছে। আর এই দেখো এখানে ভাঁজ করা হয়ে গেছে। এখন ও বলছে বিয়ে বাড়ির গিফটটা আমার কাছেই দাও। তো দেখো তোমাদেরকেও দেখিয়ে দিই। এই দেখো একটা কানের দুল বানানো হয়েছে, এটা নিয়ে আজকে ওরা বিয়ে বাড়িতে যাবে।
এখন বাজে বেলা একটা, আর ওরা রেডি হয়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। ওদেরকে গেটের বাইরে টাটা করে দিয়ে বাড়ির মধ্যে চলে এসেছি। আর এখন এসেছি এই দেখো উপরে। আর আমাদের উপরের ঘরগুলো দেখো এরকম পুট্টি করা হচ্ছে। তো বারান্দা আর একটা ঘর দিয়ে হয়ে গেছে, এরপরে আবার এই সাদা কালারটাই আবার দেবে, তারপরে হয়তোবা রং হবে। আর সকাল থেকে এখনও পর্যন্ত আমি স্নান করিনি, তো এখন স্নান করে নেব। আসলে উপরে মিস্ত্রিরা কাজ করে, তো আমি ওই জন্য আর ওরা বাড়ি না যাওয়া পর্যন্ত স্নান করি না। তো চারটে বেজে গেছে, ওরা বাড়ি চলে গেছে। এখন আমি স্নান ধান করে এই যে সিঁদুরটা পরে তারপরে নিচে চলে যাব। যেহেতু শাশুড়ি মা বাড়ি নেই, বেশিরভাগ সময় নিচেই থাকতে হবে। তো এ দেখো সবজিপত্র নামিয়েছি। আজকে আমাদের এখানে হাট, তো হাটের থেকে অনেক সবজি এনেছে। এখন এইগুলো এখানেই রাখবো, ফ্রিজে রাখবো না, কারণ ফ্রিজটা খুলে রাখা হয়েছে, রাখার জায়গা হচ্ছে না আপাতত, সেই জন্য এমনি করেই রেখে দিলাম। আর দেখো ফিসফিসানি বৃষ্টিও শুরু হয়েছে। আর সবজির সাথে ওর বাবা আজকে মাছও নিয়ে এসেছে, তো বাইরের জানালায় ঝুলানো আছে, সেইটা এখন আমি আনতে যাচ্ছি। আর ভাবছি এই বৃষ্টিতে কোথায় বসে মাছ বানাবো তার ঠিক নেই। তো মাছগুলো চলো তোমাদের দেখাই কি কি মাছ নিয়ে এসছে আজকে। আর বন্ধুরা, আমি আজকে যখন ভয়েস ওভার দিচ্ছি বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে আর মেঘ গর্জন করছে, তো তোমাদের যদি একটু শুনতে অসুবিধা হয় প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আর এখানে আমি মাছটা ঢেলে দিচ্ছি। এনেছে পুঁটি মাছ, আর এটাকে কি বলে মায়া মাছ হয়তোবা, আর এই যে একটা পেট মোটা আমেরিকান রুই। তো বন্ধুরা, ভিডিওটি এইখানেই আজকে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আরও একটি নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো। টাটা।